ইয়া রহমানু ইয়া রাহিম ইয়া রহমাতাল্লিল আলামিন। আদর ও মহব্বত, বুদ্ধি ও সাহস, ইনসাফ, স্বচ্ছতা, উন্নয়ন জামুনার মহান মুজাদ্দাদি গাউসুল আজম কুতুবুল ইশরাত হজরত শাহ সুফি খাজা বাবা নূর মোহাম্মদ নকশাবন্দি ও মুজাদ্দাদি উদালগুড়ি উনচল্লিশতম মহাপবিত্র উরুস মুবারক। সবাইকে সবাই লাইভটা জয়েন হয়ে যান। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন মানে এইখানে মানে প্যান্ডেল বানাইছে, বহুত বহুত বড় প্যান্ডেল। এবার আসাম মেঘালয়ের পর মানুষ আহি যাব ইনশাল্লাহ, আপনারা আহি যাবেন সবাই। শেষ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ভাই কমেন্ট করেন লাইভটা ঠিক আছে কি? দেখতে পাচ্ছেন দুই নং উদালগুড়ি খাজা বাবা নূর মোহাম্মদ পবিত্র উরুস শরীফ ইয়াত হবা ওয়া ছয় তারিখে। মাশাল্লাহ চারজন আয় গেছে, সবাই লাইভে জয়েন হয়ে যান। আর আমার লাইভটা কোন জেলায় দেখতেছে একটু কমেন্ট করে দেন। কাশের তয়ার নবী কোন দিন দেখাইবা, আমার মন কান্দে আমার প্রাণ কান্দে, দয়ার নবী লাকিয়া কালব কাশের দয়ার আল্লাহ চোখে দেখি না। মাশাল্লাহ অনেকজন আই গেছে লাইভ। লাইভটা একটু শেয়ার করে দিবেন আর ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। মাশাল্লাহ মোটামুটি সতেরোশো মানুষ অলরেডি আমার ফ্রেন্ড হয়ে গেছে, সতেরোশো মানুষ। আরও ইনশাল্লাহ এক বাড়বো ইনশাল্লাহ, আপনাদের দোয়ার আশীর্বাদে আরও একটু সাপোর্ট করবেন যাতে আগ বাড়তে পারি। মাশাল্লাহ চোদ্দ জন আইছি। ভাই একটু কমেন্ট করেন লাইভটা কে কে দেখতেছ।
আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনারি পাখি মাটিতে আবেদনের হাউজ আছে, আরবের পাখি মাটিতে আবেদনের হাউজ আছে। কত পশু পাখি খাইরে। দেখতে পাচ্ছেন জাকির ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখতে পাচ্ছেন মাদ্রাসা মানে কালেকশন করবার যাবো। ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। মাশাআল্লাহ, আমি আপনার দোয়ার আশীর্বাদে সতেরোশো মানুষ অলরেডি জয়েন হয়ে গেছে। আর দেখতে থাকেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর আমি দুই নং উদালগুড়ি খাজা বাবা নূর মোহাম্মদ তিনার মাজারটা আমি আপনার ঘরে দেখামু ইনশাআল্লাহ। বারো আমার লাইভটা কোন জায়গায় তিনি দেখতেছে একটু কমেন্ট করে দেন। দেন ব্যানারটা করে দেখেন, এটি হলো দুই নং উদালগুড়ি, যেটু উরুস মুবারক ওয়া ছয় তারিখে লাইভ বানাইছি, আটজন আছে। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম ইয়া রাহমাতাল লিল আলামিন। আদর ও মহব্বত, বৃত্তি, সাহস, ইনসাফ, স্বচ্ছতা, উন্নয়ন জামানার মহান মুজাদ্দাদি গাউসুল আজম কুতুবুল ইশারাত হজরত শাহ সুফি খাজা বাবা নূর মোহাম্মদ নকশবন্দি ও মুজাদ্দাদি উদালগুড়ি উনচল্লিশতম বার্ষিক পবিত্র উরুস মুবারক। সবাই একটু শেয়ার করে দিবেন। আর আমি দেখতে পাচ্ছেন দুই নং উদালগুড়ি একটু খাজা বাবা নূর মোহাম্মদ তিনার মাজারটা আপনাদের সঙ্গে দেখাবো, আপনারা শেয়ার করবেন ইনশাআল্লাহ, সাথে থাকেন।
এতিয়া আমার লগত আছে জাকির ভাই। ভাই, আপনি কোন কোন জেলা থেকে এসে?
গোলপাড়া।
গোয়ালপাড়া।
গোলপাড়া।
গোয়ালপাড়া। দেখতে পাচ্ছেন আমার গোয়ালপাড়া তিনি উদালগুড়ি আহি পাইছে, আৰু আহিব। কিছু কবেন? কোন কোন কিছু বিষয় কোন?
কি করবো আমি?
আৰু আছে ওই দিকে আছে জাকির ভাই, দেখাম। কাম চলি আছে না?
হ্যাঁ, কাম চলি আছে।
হ্যাঁ।
কি করবো না?
ওনার কই দাও বিষয়ে, কই দাও।
হুম, কি করবো?
কই দাও
আমাদের খাজা বাবা নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলার দিবস জানুয়ারি ছয় তারিখ, বিষয় পৌষ মাসের বিশ তারিখ আমাদের এখানে দুই নং উদালগুড়ি দরবার শরীফ আয়োজন করা হয়েছে। তো বহুত এলাকা থেকে আমাদের এখানে বহুত লোকজন আর আসবে, অল আসাম থেকে লোক আসে, মহেন্দ্রগঞ্জ, মেঘালয়, গারো হিল, ধুবড়ি, মানকেশ্বর, বিলাসীপাড়া, তারপরে ভবানীপুর, মাদারপুর, মানিকপুর, সোনাইকোলা, নুনঝাড়, দরং উদালগুড়ি থেকে আসে, খারুপেটিয়া, বহুত জায়গার লোক এখানে আসে আর কি। কমও দশ হাজার লোক জমা হয়। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যাতে আমাদের বিষয় পৌষ শনিবার দিন আয়োজন করা হয়েছে, যাতে ভালোভাবে আমাদের কাম কাজ করার জন্য সুবিধা হয়। তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে আশা রাখি যাতে সুসম্মানে আমরা এই শুভ কামটা পার করতে পারি আর কি। ইতিমধ্যে কাম কাজ চলি আছে, রাস্তার কামও চলছে উরসের জন্য।
রাস্তার কাম মোটামুটি হয়ে গেছে, আর হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ একবার সে আর একবারবো। তো আসামবাসীর কাছে আমি এটাই আশা রাখি, আপনারা সবাই দলে দলে যোগদান করবেন। তা আপনাদের সবারই দাওয়াত, আপনারা আসবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
উরুসটা কয় তারিখে হবো?
পৌষের বিশ তারিখ, জানুয়ারি ছয় তারিখ, শনিবার।
শনিবার,
শনিবার।
পৌষ মাসের বিশ তারিখ, মানে অহা ছয় জানুয়ারি তারিখে এখন দীপা উরুস হব। বহুত ধরনের বহুত জায়গা থেকে মানুষ আহে ইয়াত, মেঘালয়, আসাম, তারপরে মণিপুর, গোয়ালপাড়া, গোয়ালপাড়া পুরা আহিছে, এতিয়াও মানুষ আহিছে,
হুম। তো কালকেও আইছে, মেঘালয় থেকে আইছে বা গারোহিল থেকে আইছে।
বিভিন্ন বিভিন্ন জায়গাতে মানুষ আহিছে।
তো ইনশাল্লাহ আজকেও আসবো, আগামী শনিবারে কালকে আসবো।
ইয়াত পেণ্ডেলত কিমান জায়গা সমাগত আছে?
মোটামুটি ধরো তিন বিঘা।
তিনি বিঘা।
হুম।
সবাই লাইভটা দেখতে থাকেন আর একটু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব দিবেন। মাশাআল্লাহ, শুনতে পারলেন, মানে বহুত জায়গা থেকে মানুষ আসে। আসসালামু আলাইকুম, আপনি কোন জায়গা থেকে আছেন?
এই গোয়ালপাড়া।
গোয়ালপাড়া। দেখতে পাচ্ছেন তো অনেক জাকির ভাই গোয়ালপাড়া থেকে আসছেন, তিনি অল্প কয়ে দেন এখন কি আছে ইয়াত,
এখানে কি আছে কুমো?
পুরুষটো কি কিবার দিন?
শনিবারে বলে।
শনিবার,
হ্যাঁ।
মানে অহা ছয় তারিখে ইয়াত যিটো উরুস হয়, পৌষ মাসের বিশ তারিখে পবিত্র উরুস শরীফ, মানে বহুত জায়গা থেকে মানুষ আসতেছে আর আসবো। আর একটু প্যান্ডেল আছে, প্যান্ডেল মানে প্রায় দশ হাজার মানুষের সমাগত হবে।
কি কথা নেবো?
আৰু ইয়াত উৰুচৰ কাম চলি আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কোন জায়গা থেকে আছেন?
সোনাইখোলার থেকে।
সোনাইখিলা। দেখতে পাচ্ছেন অনেক জাকির ভাই ভাই বোন আই গেছে। আর ইনশাআল্লাহ অহা ছয় তারিখে যিটো উরুস হয়, পবিত্র উরুস শরীফ, ইনার মাজার খাজা বাবা নূর মোহাম্মদ ইনার মাজারত জিয়ারত করবে অহা ছয় তারিখে। আর উরুস সবাই দলে দলে আসবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছয় তারিখে
আগামীকাল ছয় তারিখ।
আগামীকালকে উরুস শরীফ আপনাদের সকলকে দাওয়াত করা হলো। দয়া করে মায়া করে এই উরুস অনুষ্ঠানে উপস্থিত হবার জন্য কামনা করলাম। আপনারা দলে দলে সবাই আসবেন। হ্যাঁ হ্যাঁ
হেই কবো তা পারতেছি না।
আপনি কোন ভাই কো ভাই কো দেখি কত কোন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামীকাল শনিবার বিষয় পুষ, আপনাদের সবারই দাওয়াত, আপনারা সবাই আসবেন। আমার দয়াল পীর দস্তগীর পীর কেবলা সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে উনার ফাতেহা আগামীকালকে, তাই মহেন্দ্রগঞ্জ, কলকাতা, অভয়পুর, নেংটিসিঙা, গোয়ালপাড়া, আমটেঙ্গা, আমগুড়ি, জয়পুর, উধার ওখান থেকে বহুত লোকজন আসবে। তাই আমি আশা করি আপনারা সবাই এই উরুস শরীফে এসে আমাদেরকে আনন্দিত করবেন বলে আশা রাখিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ব্রাদার ইসলাম, আসসালামু আলাইকুম ব্রাদার ইসলাম। আমাদের পবিত্র উরুস শরীফে আপনারা যোগদান করে এসে যাবেন। আমাদের অভয়পুরে আমবাড়ি, এই গোয়ালপাড়া, কুমড়িকাটা, তারপরে আপনার <clears throat> Bijni, তারপরে আপনার ভান্ডারা, বিভিন্ন জায়গায় থেকে লোক, মহেন্দ্রগঞ্জ থেকে আসছে, নাংলা, তারপরে আপনার এই যে
মহেন্দ্রগঞ্জ, নাংলা, অভয়পুর, রামবাড়ি, টিলাপাড়া, মাঝের চর।
নওয়াগুড়ি, হ্যাঁ, বিভিন্ন জায়গাতে, সোনাই খোলা, হ্যাঁ, আম আলুখন্দা, সব জায়গায় থেকে আসবে আল্লাহ রহম। আপনারা দয়া করে মায়া করে আমার অলির অনুষ্ঠানে এসে যাবেন। আল্লাহ রসুলের নাম ও গুণগান হবে, আপনারা শুনে নেক মকসুদ আল্লাহ যেন সবাইকে পূর্ণ করিয়ে আবার পুনরায় বাসায় নিয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার মাজারটা কোন ফেলে হয়েছে?
হ্যাঁ,
মাজারটা কি?
মাজার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খাজা বাবা।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এইটো দুই নং উদালগুড়ি দারুল উলুম আহলে সুন্নাত, মানে তোমার স্টেশন আছে।
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ, আপনাদের দোয়ার আশীর্বাদে আমি সতেরো হওয়া মানুষ আমার লাইভে আসছে।
কও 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 কও, তোমরা কও এই মাদ্রাসা সম্বন্ধে কিছু কও, তোমরা কিরকম পড়তে চাও, কিরকম তোমার পড়ার উন্নয়নমূলক কথা কবা, কও কও
গতাল
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সেইটো
বাংলা ভাষায়।
সেইটো আমাৰ মাদ্ৰাছা হয় আৰু মাদ্ৰাছাৰ ঠিকাদাৰটো কৈ আছো মই, মাদ্ৰাছাৰ ঠিকাদাৰটো কৈ আছো দুই নং উদালগুৰি গেদা বাজাৰ দারুল উলুম আহলে সুন্নত নুরিয়া মুহাম্মাদিয়া মাদ্ৰাছা। সেইটো আপোনালোকে যে চাই আছে সেইটো আমাৰ মাদ্ৰাছা হয়। এই এই মাদ্ৰাছা আমি পঢ়ি পড়াশোনা কৰি আছো, একটা শিক্ষার একটা গ্রহণ কৰি আছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।
কিমানজন স্টুডেন্ট আছে?
হ্যাঁ,
কিমান স্টুডেন্ট আছে?
সিক্স
স্টুডেন্ট
কিমান ছাত্র পড়ি আছে মাদ্রাসা? আর কিমান মৌলানা হাফিজ?
সিক্সটি।
সাতজন ছাত্র আছে। আৰু ইয়াত বহুত কেইদিনমান আগত মানে সভা হৈছিল, অনেক প্ৰায়
অ আমাৰ শিক্ষক হ'ল এই মাদ্ৰাছাৰ তিনিজন শিক্ষক আৰু এটা ছাৰ আছে। ইয়াতে খালি আৰবি শিক্ষা নাই একো, আৰু ই আছে বাংলা শিক্ষাও আছে, দুটা দুটা সাবজেক্ট আছে, আরবিও আছে আৰু বাংলাও আছে।
এই যে
এই,
হ্যাঁ, ওই ওই গেদাটা ওই গেদাটা
সবাই পাশে থাকেন। আর ওইখান মাদার দেখামু। না।
গলা সুর ভালো না, আইতাছে ডাক দিতেছি।
তুমি তোমার তোমার কাম, তোমার গলা তুই বলো।
দুই একটা গজল কও, তুমি একটা গজল কও, একটা কও তুমি ধরো। এই নাও, আম গজল জানলে তো আম কইতাম আমি।
তুমি গো তুমি গো
ইয়াল্লাহ,
এর সুর আছে।
ভাইরাল হবো, ভাইরাল হইতে বা কাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভুলে যেতে চাইলেও ভুলা যায় না, ভুলে যেতে চাইলেও ভুলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভুলা যায় না, ভুলে যেতে চাইলেও ভুলা যায় না। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। আহা প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা, আহা প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। আ ভুলে যেতে চাইলেও ভুলা যায় না, ভুলে যেতে চাইলেও ভুলা যায় না। মদিনার সিটি গুলো ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমায়। মদিনার সিটি গুলো ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমায়।
হুম, না বাজার সব বাজার করছে,
আহা প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা, আহা প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা।
সকালে করছে রাত্র একদম মানুষ ঘুরে গেছিল গা। হুম,
মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা।
একবার ঘুরে গেছে যা আমাদের
আ ভুলে যেতে চাইলেও ভুলা যায় না, ভুলে যেতে চাইলেও ভুলা যায় না।
আবার ফজরের টাইমে আসবেন সকালে, আদানের সময় আসবেন, নামাজ পড়বেন, দেখবেন একবার নামাজ পড়বেন।
বদর আছে খন্দক আছে অবুদের পাহাড়, নবীর লাইগা এই সবারই বেতার পাহাড়। বদর আছে খন্দক আছে অবুদের পাহাড়, নবীর লাইগা এই সবারই বেতার পাহাড়। আহা প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা, আহা প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম বহুত মানুষ দিলা আখেরি দোয়ায় আবার কাল সকালে
কালকে বাবা নূর মোহাম্মদ ইনার মাজারটা আপনারা দেখান, ভাই জিয়ারত করতে থাকেন।
মাজার পাঁচ করে এই মাজার হজরত মোহাম্মদ মৌলানা মোহাম্মদ তুরি, ইনি ইউনুস আলী দরবার হইতে ফেরেস্তা বিলা টাইটেল পেয়ে এসেছিলেন। জেন্দা অলি হাজার হাজার লাখ লাখ জাকের ভাই বোনকে ইতিম বানাইয়া সুখসাগরে বাসাইয়া দিয়া উনি এই ওদালগুড়ির বালুর ঝরে রওজা সাজাইছেন। ইনি যে জেন্দা অলি তার প্রমাণ আমি নিজেই, আমার ছেলে।
ব্রেন শর্ট হয়েছিল, বহুত জায়গায় চিকিৎসাপাতি করেছিলাম, কাজ দেয় নাই। বঙ্গাইগাঁও বড় ডাক্তার দেখাইলাম, ওষুধ পানি খিলাইলাম, কিন্তু কাম হয় না, আরো বেশি হয়। এই রওজায় আমার ছেলেকে আইনে আমি এই রওজার পৈতানে যখন দাঁড়াইয়া দরুদ পড়তেছিলাম, আমার ছেলে লগে লগে ভালো হয়ে গেল,
সুবহানাল্লাহ।
সুস্থ হয়ে গেল, ব্রেন ফিরে পাইছে। নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির উসিলায় আমি আমার ছেলের ব্রেন সুস্থ পাইছি। বর্তমান আমার ছেলে নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির পাক কদমের উসিলায় আমার ছেলে ভালো বর্তমানও। ইনি বিশ্ব অলি, জেন্দা অলি, এটা আমি নিজে প্রমাণ। আমার ছেলে সুন্দরভাবে লেখাপড়া করতেছে, সুস্থভাবে। তাই যারা দেখতেছেন তারা একটু দয়া করে জিয়ারত করবেন।
সবাই জিয়ারত করতে থাকেন।
তো আশা রাখি এই ওদালগুড়ি সবাই এই দরবার শরীফে বিষয় পুষে আসার জন্য আশা করবেন, আশা রাখবেন। আমিও আশা রাখি যাতে এই দরবার শরীফে এসে রওজা জিয়ারত করতে পারেন।